আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel tiles and pipe fitting. সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আসলে আপনারা যারা এরকম স্বপ্নের বাড়ি তৈরি করতে চান, এই বাড়ি তৈরি করার আগে টাইলসের কাজ, পাইপের কাজ এগুলো কিন্তু সঠিকভাবে করতে হয়। তো আসলে আপনারা এরকম একটি বাড়ি তৈরি করতে গেলে টাইলসের কাজগুলি আপনারা কীভাবে করবেন, যেমন রাজমিস্ত্রি কাজ করার পরে ফ্লোরে কিন্তু অনেক ময়লা হয়। তো আসলে এই ময়লাগুলো আপনারা কীভাবে পরিষ্কার করবেন আর এই ময়লাগুলো পরিষ্কার পরে কীভাবে টাইলস লাগাইলে কাজগুলো ভালো হবে, তো এইগুলো দেখাবো আর কি। দেখেন, একটি বাড়ি তৈরি করতে গেলে যখন রাজের কাজ শেষ হয় তারপরে কিন্তু টাইলস বা পাইপ ফিটিংসের কাজ করতে হয়।
বড় বড় কুপতেন, বড় বড়। হ্যাঁ,
তো টাইলসের কাজ করতে গেলে প্রথমে বাথরুমগুলো আমাদের পাইপের কাজ করতে হবে, তারপরে ফ্লোরে টাইলস লাগাতে হবে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এই ফ্লোরে টাইলস লাগানোর আগে দেখেন, এই ফ্লোরে কিন্তু রাজমিস্ত্রিরা যখন কাজ করবে একটা বিল্ডিংয়ের নিচে কিন্তু অনেক ময়লা হয়, প্লাস্টার করে বালি সিমেন্ট লেগে থাকে, ময়লা হয়, ভিজানোর সময় অনেক বালি সিমেন্ট আটকে যায় ফ্লোরের মধ্যে যখন ওয়াল প্লাস্টার করে, ঠিক আছে, অনেক ময়লা কিন্তু এরকম ফ্লোরে মানে এঁটে যায়। এগুলা কিন্তু আগলা ময়লা, এগুলা কিন্তু আমাদের পরিষ্কার করতে হবে। তো আসলে পরিষ্কার করতে হবে কীভাবে, তো এগুলো দেখাবো। দেখেন ফ্লোরে কিন্তু দেখেন এই যে এরকম অনেক ময়লা আটকে থাকে, আগলা ময়লা, এগুলা কিন্তু উঠিয়ে ফেলতে হবে, তারপরে কিন্তু টাইলস লাগাতে হবে। প্রথমে কিন্তু এটা siping করছিল, আসলে সিপিংটা হয়েছিল না, ঠিক আছে, যে শুধু স্পট ফেলাই দিছিল। তো আসলে ময়লার উপর স্পট ফেলাইলে লাভ নেই তো, কিন্তু আপনার এইভাবে ভালো করে পরিষ্কার করতে হবে। একদম ফ্লোরে যা ময়লা আছে শাবল দিয়ে বাসলা দিয়ে এগুলো কুপিয়ে একদম পরিষ্কার করে ক্লিন করতে হবে।
এই আগলা ময়লাগুলো ফেলা দিলে কাজটা ভালো হবো।
তো এই যে শাবল দিয়ে কুপিয়ে এইভাবে আস্তে আস্তে একদম ময়লাগুলো ক্লিয়ার করে ফেলতে হবে কিন্তু আপনার, ঠিক আছে।
ড্যাব ড্যাব করবো সমস্যা, কিন্তু পুরো একবারে ছেড়ে দিবেন। আর নিচে ডালার সাথে তো ধরতেছে না, এটা আগলা ময়লার সাথে ধরে
তো অনেক বিল্ডিংয়ে ঢালাইটা পরে করা হয়, সেক্ষেত্রে কিন্তু ময়লা হয় না, আগে ওয়াল প্লাস্টার করে তারপরে কিন্তু ফ্লোর ঢালাই দেয়। আর কিছু কিছু বিল্ডিংয়ে আগে ফ্লোর ঢালাই দেয় তারপরে গাঁথনি করে অথবা প্লাস্টার করে, সেক্ষেত্রে কিন্তু এরকম অনেক ময়লা হয়।
দুইজন আমার সাথে বড় খালি।
তো আসলেও যারা যারা এরকমভাবে টাইলসের কাজ করান তারা অবশ্যই আপনারা একটু সতর্ক থাকবেন। তো আসলে ওইভাবে ময়লা পরিষ্কার করার পরে কিন্তু আপনারা টাইলসের কাজ করাবেন। যেমন দেখেন এখানে ওয়ালে কাজ করানোর সময় ওয়ালটা কিন্তু ভালোভাবে কিউরিং করতে হবে, মানে ভিজাইতে হবে, ভিজানোর পরে কিন্তু ওয়ালে টাইলস লাগাইতে হবে। ফ্লোরের ক্ষেত্রে সেম একই প্রসেস, ফ্লোরের ময়লাগুলো কিন্তু আপনাকে পরিষ্কার করতে হবে। তো দেখেন আমরা কিন্তু এই ময়লাগুলো ভালো করে ক্লিন করে তারপরে কিন্তু আমরা টাইলস লাগিয়ে দিয়েছি। কারণ যদি আপনারা এই কনক্রিটের সাথে যদি বালি যে কনক্রিটটা দিয়ে আপনারা টাইলস স্থাপন করবেন সেই কনক্রিট যদি নিচে ফ্লোরে না লাগে তাহলে কিন্তু এটা মজবুত হবে না বা স্ট্রং হবে না। স্ট্রং করার জন্য ওইভাবে আপনার প্রত্যেকটা ফ্লোর পরিষ্কার করতে হবে। এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা ফ্লোর টাইলস করার আগে কিন্তু ওইভাবে আপনার ফ্লোর siping করে নিতে হবে। যদি এই ব্যাপারে কারো কোনো কিছু জানা থাকে বা তথ্য থাকে, একটা টাইলস লাগানোর আগে বা পাইপ ফিটিং কাজ করার আগে কী কী আপনার কাজগুলো অবলম্বন করতে হবে, এরকম তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন।
এরকম ডিজাইন হবে বাড়ির সামনে, একদম নতুন ডিজাইনের বাড়ি। তো এই বাড়িগুলো কিন্তু আসলে অনেক সুন্দর, ফরেনার বাড়ি টাইপের।
আমার ইউটিউব চ্যানেলই Tiles and pipe fitting. একটা স্বপ্নের বাড়ি করলেন, টাইলসগুলো লাগাইলেন, কিছুদিন পরে ড্যাব ড্যাব করে বা উঠে যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনার মনটা নষ্ট হয়ে যাবে।
বড় বড় কুপতেন, বড় বড়। হ্যাঁ,
অনেক টাকা খরচ করে আমরা টাইলস করলেন, টাইলসের কাজটা ভালো হলো না। অবশ্যই দক্ষ মিস্ত্রি দিয়ে টাইলসের কাজগুলো করাবেন, টাইলস এবং পাইপ ফিটিংসের কাজ করাবেন, দুটাই দক্ষ মিস্ত্রি দিয়ে। এগুলা কিন্তু একটা বিল্ডিংয়ের ইম্পর্টেন্ট কাজ।
মানে আপনি একটা বাথরুম তৈরি করলেন, অনেক টাকা খরচ করলেন একটা বাথরুম তৈরি করতে, টাইলস, উন্নত মানের বাথরুম ফিটিংস এগুলো ফিটিং করলেন, অথচ একটা পাইপ ফিটিংসের একটা পয়েন্ট লিক করলো, আপনার পুরো বাথরুমটা ড্যাম হয়ে যাবে, বা আশপাশে যে ওয়ালগুলো আছে সে ওয়াল ড্যাম হবে, পানি কিন্তু লিক বন্ধ হবে না। সেক্ষেত্রে প্রত্যেকটা টাইলস লাগানোর আগে আপনার এই কিন্তু বাথরুম পানি লিক করে কিনা বা ওয়ালে কোনো পানি লিক করে কিনা এগুলো কিন্তু চেক দিয়ে তারপরে কিন্তু টাইলসের কাজ ধরতে হবে। আর যখন ফ্লোরে কাজ ধরবেন তখন অবশ্যই কিন্তু এইভাবে ফ্লোর পরিষ্কার করে নেবেন। আমি বারবার একই ভিডিও মানে একই কাজগুলো আবার দেখাইতেছি আপনাদেরকে, অবশ্যই এগুলো সতর্ক থাকবেন,
ও সমস্যা নাই, এই আগলা ময়লাগুলো ফালা দিলে কাজটা ভালো হবো।
না হয় কিন্তু আপনার টাইলস ফ্লোর থেকে উঠে যেতে পারে বা টাইলস সাউন্ড করবে বা ড্যাব ড্যাব করতে পারে।
ড্যাম করবো না অবশ্য, কিন্তু কোনো একদিন এগুলো ছেড়ে দিতে পারে।
এই sipingগুলো কীভাবে করবেন আমার এই ভিডিওগুলো দেখলে আপনারা বুঝবেন।
আর নিচে গালা ধরতেছে না, আগলা ময়লা
তো ভিউয়ার্স, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ভিডিও একটা লাইক দিবেন। যারা আসলে বাড়ি তৈরি করছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করবেন, কারণ আমার ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বাড়ির ভিডিও দেওয়া আছে, ঘরের ভিডিও দেওয়া আছে, টাইলস এবং পাইপ ফিটিংস কাজের অসংখ্য ভিডিও দেওয়া। আসলে টাইলসগুলো কীভাবে সেটিং করবেন, পাইপগুলো কীভাবে সেটিং করবেন, একটা বাথরুমে কত টাকা টাইলস লাগে, মিস্ত্রির মজুর কত, একটা বাথরুমে স্যানিটারি ফিটিংস কত টাকা লাগে, মিস্ত্রির মজুরি কত, মোটর, টাঙ্কি, tubewell, tiles, pipe, electric fittings সকল তথ্য নিয়ে কিন্তু আমি সবসময় ভিডিও আপলোড করে থাকি। আর অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বাড়ি কিন্তু আপনাদের সবসময় আমি দেখাই যে আসলে আপনারা কোন ডিজাইনের বাড়ি তৈরি করবেন। আমার চ্যানেলের ভিডিওগুলো দেখলে আপনাদের বাড়ির তৈরি একটা ধারণা চলে আসবে যে আসলে কোন ডিজাইনের বাড়ি তৈরি করতে গেলে কত টাকা খরচ হয়, কোন জিনিসের কী পরিমাণ দাম, কীভাবে কাজগুলো করবেন সৌন্দর্য তুলে ধরার জন্য। তো এই যে এখানেও কিন্তু আমরা যখন অবশ্যই টাইলসের কাজ করি তখন অবশ্যই সতর্ক থাকি যে নিচের ফ্লোরে যেন কোনো আমাদের ময়লা না থাকে, ময়লার উপরে যেন কোনো টাইলস না লাগানো হয়, ঠিক আছে। যারা যারা ভালো কোয়ালিটি টাইলস এবং পাইপ ফিটিংসের কাজ করাতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশ যে কোনো প্রান্তে গিয়ে এরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বাড়ি তৈরির কাজ, ঘরের কাজ, টাইলস এবং পাইপ ফিটিংসের কাজ করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি ডিসক্রিপশন বক্সে আমার নাম্বারটা দিয়ে দেবো, ওখানে সংগ্রহ করবেন, না হয় কমেন্ট করবেন। আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই ভিডিও শেয়ার দিয়ে রাখবেন।